আজকে হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। আর এই নিত্যানন্দ ত্রয়োদশীতে আমি একচক্রা ধাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে আছি। আর আমি এখন একচক্রা ধামের ইস্কন মন্দির আছি। যে এখানে কীরকম মানে ভগবানের মানে অভিষেকের মানে কী কী হবে, বা আজকে মানে ত্রয়োদশী নিত্যানন্দ প্রভুর জন্মদিন উপলক্ষে একচক্রা ধাম কীরকমভাবে সেজে উঠেছে, কী হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ তোমাদের আমি লাইভ ভিডিওতে দেখাবো। তো আমার লাইভ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে একচক্রা ধামে আজকে এখন কী হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ দেখতে পাবে। এখন বেশি বাজছে না, এখন আটটা থেকে সাড়ে আটটা বাজছে। আর এখন ফাঁকা, এখন প্রায় ফাঁকা আছে। এখন একটু পরে দেখা গেলো লক্ষ লক্ষ ভক্ত আসবে। তো ফাঁকায় ফাঁকায় তোমাদের আমি হালকা করে দর্শন করে দিচ্ছি, তোমার লাইভটা দেখতে থাকো। তো ফার্স্টে তোমাদের এখানটায় যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞটা দেখাই। এটাকে দেখো এখানে, এটা হচ্ছে একচক্রা ইস্কন মন্দিরের গোমাতা। যেগুলো হচ্ছে গোমাতা। আর এখানটায় আজকে যজ্ঞ হচ্ছে, তোমাদের একটু দেখাচ্ছি। আর তোমাদের দেখতে পাচ্ছ এখানটা অভিষেক হবে। তো দেখতে পাচ্ছ ওখানটা আজকে নিত্যানন্দ প্রভুর স্নান হবে, মানে অভিষেক হবে। তো ওটা দশটা সাড়ে দশটার দিকে শুরু হবে। তো এখানে এখন প্রায় ফাঁকা, এখানে তাঁবু পাতানো হচ্ছে সব ভক্তদের বসার জন্য। আর আমরা এখন ইস্কন মন্দির যাব।
মুখটা এক
হরে কৃষ্ণ। আর এখন মন্দিরে বোধহয় ক্লাস চলছে, তাও মানে ভগবানের মানে গেট খোলা নাকি ঠিক নেই, তাও তোমাদের আমি দেখাচ্ছি লাইভটায়, কারণ একটু পরে ভিড় হয়ে যাবে, তখন দেখাতে পারবো না, ভিডিও করতে পারবো না, ওর জন্য আগে আগে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো।
এখানটায় প্রসাদ পাওয়া যায় নানা রকম কেক, সন্দেশ। দেখিয়ে দিই। আর আছে যে ভগবানের ভোগ রান্না। আর এটা তোমরা দেখতে পাচ্ছ এখানটায় মানে হচ্ছে মহোৎসবে সব রান্না চলছে প্রসাদের। দেখো কত পনির, সব দেখতে পাচ্ছ ওগুলো আলু ভাজা না, এগুলো হচ্ছে পনির। আর আমাদের যে গোপাষ্টমী বা অন্নকূট মহোৎসবের যেরকম মানে অন্ন একটা পাহাড় বানানো হয়, এখানে তো একটা অন্নের পাহাড় হয়ে গেছে, দেখাচ্ছি। সবাই দেখতে পাচ্ছ কত অন্ন, আমাদের অন্নকূটে যেরকম অন্নের পাহাড় বানানো হয় সেরকম এখানে হয়ে গেছে, এখানে আরো হবে। তো এখানে তো ওখানটায় ভগবানের মানে সব ভক্তদের জন্য প্রসাদ রান্না হচ্ছে। এবার আমি তোমাদের আমাদের ইস্কন মন্দিরটার ভিতরটা ঘুরে দেখাবো।
দেখে দেখে দেখে
नहीं हुआ तब नित्यानंद घूमे गाड़ी जाए
চলো। তো দেখতে পাচ্ছ এটাতে করে নিত্যানন্দ প্রভুকে নিয়ে যেখানে স্নান হবে ওখানে নিয়ে যাওয়া হবে।
यदि इतना होने के बाद भी यदि किसी को, वो पापी तो है ही, पापी लाट पापी तो है ही, लेकिन इतना करने के बाद भी यदि कोई हरि बोल नहीं बोलता है, और हरि नहीं बोलता है, तो लोचन दास ठाकुर कहते हैं इतना करने के बाद भी तो फिर आएंगे, ये हरिनाम उत्सव।
আর বর্তমানে একচক্রা ধামের মানে এরকমই পরিস্থিতি, মানে পরিস্থিতি বলতে কি, মানে এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে, ভক্তরা আসছে। আজকে প্রায় লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। তো এখন বর্তমানে আমাদের ইসকন মন্দির এখনো গেট খুলেনি, ভগবানের শ্রী এখনো দর্শনার্থী হয়নি, ওদের যজ্ঞ হচ্ছে। আর যেখানে ভগবানের অভিষেক হচ্ছে হবে সেখানটা সব ভক্তরা মানে জোগাড় যত্নি করছে, সবাই কেউ জল নিয়ে যাচ্ছে, দুধ নিয়ে যাচ্ছে, অভিষেক যা যা লাগে সব নিয়ে গিয়ে সব জোগাড় যত্ন নিতে হচ্ছে। তো জয় হচ্ছে। আর মন্দিরে গেট খুলেনি। আর ওদের দেখতে পাচ্ছ তোমার উপরে অন্নকূটের মতো মানে অন্ন হয়ে গেছে, এত মানে প্রসাদ, মানে প্রচুর ভক্তের জন্য প্রসাদ রান্না হচ্ছে কত কি। তো যাই হোক, এখনকার ভিডিওটা এটুকুই। আবার যখন ভগবান অভিষেক হবে তখন লাইভ বা ভিডিও দেওয়ার আমি আবার চেষ্টা করবো। তো এটুকু।
থাকবে না না।